আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো দেখতে পারতেছেন আজকে মুরগির বয়স 12 দিন। তো এই 12 দিন বয়সে মুরগির বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে এবং খাবারও পর্যাপ্ত পরিমাণ খাচ্ছে, পানিও পর্যাপ্ত পরিমাণে খাইতেছে। তো আর মাত্র 3টা দিন রাখবো এই ব্রোডিংয়ে। 14 তারিখে, 14 দিন বয়সে এই মুরগির বাচ্চাগুলোকে গামবোরো ভ্যাকসিন দেব। ভ্যাকসিন দেওয়ার পর আল্লাহর রহমতে, যদি আল্লাহ তাআলা রহমত করে, এদেরকে এই ব্রোডিং থেকে বোর্ডিংয়ের বাইরে ছেড়ে দেব। তখন আর এই যে বাল্বের প্রয়োজন নেই, মানে হিট দেওয়ার প্রয়োজন নেই। তখন এরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। শুধুমাত্র রাতে খাদ্য খাওয়ার জন্য এনার্জি বাল্ব জ্বালিয়ে দিলেই যথেষ্ট। এই হলো বিষয়। তো যাই হোক, মুরগির বাচ্চা এখানে বোর্ডিংয়ে দিছিলাম 312টা। আমার নিজের ভুলের কারণে 22টা বাচ্চা মারা গেছে, কারণ লাইটিং কম দিছিলাম, বাল্ব মানে কম লাগাইছিলাম, এই জন্য ঠান্ডা লেগে গেছিলো। ঠান্ডা লাগার কারণে 22টা বাচ্চা মারা গেছে। এখন এখানে আছে 290টা বাচ্চা। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে, ভালো আছে। এই যে কি সুন্দর খাবার খাইতেছে, কেউ পানি খাইতেছে। তো এগুলো পানির মধ্যে মিশ্রণ করা আছে ওষুধ, সেটা হলো যে এই যে রেস্টোলিপ, 3 দিন রেস্টোলিপ খাওয়াবো। এই 3 দিন রেস্টোলিপ খাওয়ানোর পরে তাদেরকে একদিন খাওয়াবো 2+। তারপরে 15 দিন বয়সে গামবোরো ভ্যাকসিন দিয়ে তাদেরকে ব্রোডিং থেকে একদম ঘরের মধ্যে ছেড়ে দেব। এই হলো বিষয়। তা যাই হোক, যেহেতু আমি নতুন উদ্যোক্তা, নতুন খামারি, এসব সম্পর্কে কোনো অভিজ্ঞতা ছিল না, অনেকটাই অভিজ্ঞতা হলো। আল্লাহ তাআলা যদি চায়, আল্লাহ তাআলা যদি রহমত করে, নেক্সট পরবর্তী প্রজেক্টে আর মনে হয় না যে কোনো ভুল ত্রুটি হবে। যাই হোক, আমি আমার এই প্রজেক্টটা যেরকমইভাবেই যাক না কেন, সহি সালামতে যদি আমি এই প্রজেক্টটা সম্পূর্ণ করতে পারি, পরবর্তী প্রজেক্টের শুরু থেকে সম্পূর্ণ কিভাবে কি করতেছি, কখন মুরগিকে বাচ্চাকে কোন ভ্যাকসিন দিতে হবে, কোন ওষুধ খাওয়াইতে হবে, কখন পানি চেঞ্জ করতে হবে, কখন নিচের এই যে তুষগুড়া চেঞ্জ করতে হবে, কিভাবে বোর্ডিং তৈরি করতে হবে, সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের সাথে তুলে ধরব।
এই হলো বিষয়। যেহেতু এখনও আমি নতুন, তাই এখনই মাস্টারিগিরি করতে চাচ্ছি না। আগে একটা প্রজেক্ট ভালোভাবে তুলি, পরবর্তী প্রজেক্টে আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে নতুন নতুন কিছু নিয়ে এবং বিস্তারিত আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমার সহায় থাকে। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।